Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন সকাল ৭টার মতো বাজেতে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর জানো তো, সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে মানে সারা রাতে হয়তো বৃষ্টি হয়েছে। তারপর ভোরের দিকে একবার মানে জেগে গিয়েছিলাম, তখনও উঠে দেখি বৃষ্টি। তারপর ৫টা কি ৫:৩০, হয়তো ৬টার মতো বাজে, তখন আবার মানে উঠে দেখি এখনও বাইরে প্রচুর বৃষ্টি। তো তারপর আবারও শুয়ে পড়েছিলাম, জানো তো, এই বৃষ্টির মধ্যে উঠে কি করব বলো। তারপর ওই যে ৭টার দিকে আর কি ঘুম থেকে উঠলাম, উঠে দেখি তাও বৃষ্টি। সারাটা দিন প্রচুর বৃষ্টি হয়েছে জানো তো, একটা বৃষ্টিময় দিন। খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালোই কেটেছে জানো তো। প্রচুর বৃষ্টি, অঝোরে বৃষ্টি নেমেছে আজ, প্রচণ্ড বৃষ্টির দিনে এইটা বলতে পারো। তো এই যে এত বৃষ্টির দিনেও সংসারে কাজকর্ম প্রতিদিনের মতোই আর কি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে করেছি সমস্ত কাজ। শুধু রান্নাটাই আর কি করা হয় না, সকালে রান্নাবান্নাটা মাই করে, আমি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে করি, আর মা শুধু সকালে রান্নাটা করে। তো রাতের রান্না আমিই করি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয় না রাতে, মানে দুপুর পর্যন্ত যা যা করি বেশিরভাগ দিনটাই তোমাদের সাথে ওগুলোই শেয়ার করা হয়। আর জানো তো বিকেলের দিকটাতে খুব একটা কাজও থাকে না, আর অতটা ভিডিও করতে ইচ্ছা করে না, ওই যে মাঝে মধ্যে একটু শেয়ার করি তোমাদের সাথে। ওই যে সকাল থেকে দুপুর পর্যন্তই কাজকর্ম বেশি থাকে, তো সেগুলোই তোমাদের সাথে বেশি শেয়ার করা হয়। তো এখনও বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে গামছা মাথায় দিয়ে আর কি উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। উঠোনটা না ঝাড় দিলে না ভালো লাগে না, বাসি উঠান তো, তার জন্য আর কি গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ির থেকে একটু ভালোই বৃষ্টি পড়ছিল, তারপরও উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। তো মা আর কি বারণ করছিল, বলছিল ঝাড় দেওয়া লাগবে না বৃষ্টির মধ্যে, তারপরও আমি আর কি ঝাড় দিয়ে দিলাম। আমার না বাসি উঠান ঘরে ফেলে রাখা একদমই ভালো লাগে না, তো এই জন্য উঠানটা আগে ঝাড় দিয়ে দিলাম। তারপর এই যে দেখো অনেক থালা বাসন ছিল, সেগুলো নিয়ে কলপাড়ে চলে আসছি। তো আজ আর জানো তো যে এখানে প্রতিদিন বসে আর কি বাসন মাজে, ওইখানে বসতে পারিনি। এই যে আমাদের গেটের সামনে বসেছি, বাইরে যাওয়ার গেট আর কি, ওইখানে এই যে ছাদ মতো আছে, তো ওর নিচে বসে আর কি বাসনগুলো মেজে নিয়েছি। তো সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি, অনেক বাসন ছিল, অনেকটা সময় লেগে গেছে। তারপর একটু টেবিলটা মুছে নিলাম। আর তারপরে এই যে ছাড়া কাপড় মানে বাসি কাপড়গুলো ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজ আর অন্য জামা কাপড় আর কি কাচবো না, মামামেরগুলোও কাচবো না, ওগুলো জমিয়ে রেখে দিয়েছি, খুব একটা হয়নি, ওই যে দুই একটা আছে, তো ওগুলো আর কাচবো না এখন, যেহেতু বৃষ্টি হচ্ছে।
মানে একভাবে বৃষ্টি নামতেছে, তো এই জন্য আর কি ধুলাম না। যদি ওই থেমে থেমে বৃষ্টি থাকতো তাহলে আর কি কেচে দিতাম। তো জমিয়ে রেখে দিয়েছি, তারপরের দিন যদি পরিষ্কার থাকে মানে বৃষ্টি না হয় তাহলে আর কি ধুয়ে দেবো। এইভাবে যে ঝরে সারাদিন যদি বৃষ্টি না নামে। তারপরে যে পূজার থালা বাসন ধুয়ে নিলাম, পূজার জন্য ফুলও তুলে নিয়েছি ওই বৃষ্টিতে ভিজে ভিজে আর কি, ওই যে বেশি জোরে না কিন্তু ওই বৃষ্টিতে ভিজে ভিজে ধুয়ে নিয়েছি। তো এইদিকে মায়ের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, নিরামিষ তরকারি রান্না করেছে, তারপর যে উচ্ছে ভাজি, এইদিকে করেছে কুমড়ার বীজ ভাজি, আর এই যে কাঁঠালের বীজ ভাজি। এগুলো খেতে আমার খুব ভালো লাগে জানো তো, আমার খুব ভালো লাগে, আমি কখনো এগুলো ফেলে দিই না, তো ভীষণ ভালো লাগে আমার। তো তারপর আর কি অনেকটা টাইম পরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, মামামকেও খাইয়ে দিয়েছি। তারপরে থালা বাসন ধোয়া, তার সাথে এই যে রান্নাঘরটাও মুছে নিলাম। নিয়ে এখন বাইরের কাজকর্ম তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ঘরে। তো ওই যে জগে জলও ভরে নিলাম, তো জল খাই আর কি কিছুক্ষণ বাদে বাদে মাম্মা মামি দুজনেই আর কি জল খাই, ঘরে আর কি জল লাগে, তো এই জন্য জগে করে ঘরে আর কি জলটা রেখে দিই। তারপর এই যে দেখো এখন বিছানায় চলে আসছি, বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। তো মাম্মা দুজনে মিলে আর কি গোছাচ্ছি, আমার সাথে তো সব সময় ও কাজ করবেই মাম্মাম, তো দেখতেই পাচ্ছ কিভাবে সমস্ত কিছু করছে। আমি একভাবে রাখছি, ওর ওটা ভালো লাগছে না, ও আবার ওর ভালো লাগছে যেভাবে সেভাবে রেখে দিচ্ছে। তো সমস্ত কাজকর্মই মামা আমার সাথে করতে চায়, মানে আমি কাজ করলে ও আমার সাথেই থাকবে। তো কেয়ার করার, মেয়েকে নিয়ে তো কাজ করতেই হবে। তো ওই যে বিছানাটা সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিলাম। তারপর এখন এই যে ফার্নিচারগুলো একটু মুছে নেব। তো সেভাবে একটা ধুলাবালি পড়েনি, তারপরও আলতোভাবে একটু মুছে নেবো। এই কাজগুলো প্রতিদিনই আর কি করি। তো এই যে ড্রেসিং টেবিলটা মুছে নিলাম, সোফাটা মুছে নিলাম, এখন এই যে বক্সের ওই জায়গাটা সুন্দর করে মুছে নিলাম। নিয়ে এই যে কিছু জামা কাপড় ছিল কালকের, তো সেগুলো আর কি ভাঁজ করে নেবো এখন। তো এইগুলো কালকের ছিল, কালকে তো আর ভাঁজ করা হয়নি, তো এখন আজকে আর কি ভাঁজ করে নিচ্ছি। রূপা পাত্রা দিদিভাই কমেন্ট করেছো, তো আজকের ব্লগটা খুব ভালো লাগলো। অনেক দিন পর একসাথে বাসন মাজা, জামা কাপড় ধোয়া একসাথে দেখলাম, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অনেক দিন তুমি কমেন্ট করো না দিদিভাই, অনেক দিন হলো তোমার কমেন্ট পাই না। তো তুমি কেমন আছো দিদিভাই অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে আমার পাশে থেকো। আরও কমেন্ট করেছো সুস্মিতা, তো thank you দিদিভাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো কিছু জামা কাপড় তো ওইগুলো ভাঁজ করে নিয়েছি মামামেরগুলো, তো এখন এই যে শাড়িগুলো ভাঁজ করে নিলাম।
তো এখন এইগুলো ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো জায়গা মতো রেখে দেবো। আর এই যে দেখো বাইরে আবার বৃষ্টি পড়তেছে, অঝোরে বৃষ্টি, কি বলবো, সারাটা দিন বৃষ্টি পড়ছে জানো তো, বিকেল পর্যন্ত। বিকেলের পর আর কি বৃষ্টিটা ছিল না, আবার জানি না রাতের দিকে আবার আসতেও পারে। তো আর কি ভয়েসটা তোমাদের সাথে বিকেলেই দিচ্ছিলাম, এই জন্য আর কি রাতের কথা বলতে পারলাম না। তো বিকেল পর্যন্ত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি জানো তো। তারপরে যে রান্নাঘরে চলে আসছি, রান্নাঘরে এসে যে লেবু কেটে নিচ্ছি। আজ মাথায় ভেবেছি লেবু নিব, প্রচণ্ড পরিমাণে চুল উঠতেছে জানো তো বন্ধুরা, কী যে করব বুঝতে পারছি না। তো ভাবলাম একটু লেবু মানে তেলের সঙ্গে মিক্সড করে একটু লেবু মাথায় দিব, তো এই জন্য লেবু কেটে নিচ্ছি। একটা বড় দেখে লেবু কেটে নিলাম, নিয়ে এই যে এখন বড় ঘরে চলে আসছি। তো এখন মাথায় দিব, দিয়ে এখনই স্নান করব না, কিছু সময় রাখবো। তো 12টার দিকে আর কি স্নান করব। এখন ঘড়িতে হয়তো 11টা এখনও বাজেনি, তো ওই তো 1 ঘন্টার মতো মাথায় থাকবে, তারপরে আর কি শ্যাম্পু করে স্নান করব। দেখতেই পাচ্ছ চুল কি অবস্থা হয়েছে, তো অতিরিক্ত চুল উঠছে জানো তো, খুবই চিন্তা হচ্ছে এই জন্য। আর দেখতেই পাচ্ছ সিঁথির ওইখানটাতে একদমই ফাঁকা হয়ে গেছে। তো একটু তেলের সঙ্গে লেবু মিক্সড করে আর কি মাথায় দিচ্ছি। তো বিয়ের আগে জানো তো চুলের প্রচুর যত্ন করতাম, চুলের সব কিছুরই আর কি নিজের আর কি প্রচুর যত্ন করতাম। বিয়ের পর আর করা হয়েছে, তবে কি জানো তো মামাম হওয়ার পর থেকে না নিজের একটুও যত্ন করা হয় না, বলতে পারো কিছুই না। মানে স্নান করে একটু মুখে ক্রিম লাগানো, সিঁদুর পরা, এটুকুই, এর বেশি একটুও যত্ন করা হয় না জানো তো। এই জন্যই আমার নিজের জন্য আর কি চুলের আজ এই অবস্থা, প্রচণ্ড পরিমাণে চুল উঠে গেছে। তো এখন একটু যত্ন নেওয়ার চেষ্টা করছি, তো এই জন্য মাথায় একটু লেবু মেখে নিলাম। আর ওই যে লেবুর যে খোসাটা ছিল ওইটা দিয়ে একটু আংটিটা পরিষ্কার করে নিচ্ছি, খুব সুন্দর পরিষ্কার হয়েছিল জানো তো। তারপরে যে নখগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, মেখে মানে লাগাচ্ছি, ভীষণ সুন্দর চকচক হয়েছিল নখগুলো। তো ওই যে দুজনে মিলে মাম্মাম আর আমি দুজনে একটু পরিষ্কার করে নিলাম, ভাবলাম একটু পরিষ্কার করা যাক, খুব সুন্দর পরিষ্কার হয়েছিল জানো তো। তারপর ওই যে লেবু মাথায় দিয়ে একটু ওই যে মেশিনে বসেছি, কাল তো বসাই হয়নি, এই যে কাঁথা সেলাই করছি মেশিনে। তো ওই যে এক ঘন্টা মতো এখন কাজ করব মেশিনে, তারপর আর কি স্নান করব। মাম্মাম আমি দুজনে মিলে একসাথে আর কি স্নান করব। তো মাম্মাম এখন আমাকে ছাড়া স্নানই করতে চায় না জানো তো। আগে তো মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে স্নান করতাম। এখন ওই যে কিছুদিন হয়েছে মাম্মাম আমার সাথেই মানে মাম্মামের সাথেই আমাকে স্নান করতে হবে, তো তাতে খুব ভালোই হয় জানো তো। স্নান করে মাম্মামকে ঘুম পাড়িয়ে ভিডিও এডিট করে, একটু ভিডিও দেখা, একটু নিজের মতো সময় পাওয়া যায় অনেকটা টাইম।
তো তারপর আর কি স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করে স্নান করে যে এখন ঠাকুর ঘরে চলে আসছি। তো আগে মানে একটু রেডি হয়েও তারপর আর কি ঠাকুর ঘরে আসছি। এসে এই যে বাসি ফুল যেগুলো ছিল তো ওইগুলো ঠাকুরের আসন থেকে উঠিয়ে আসনটা একটু ভালো করে সুন্দর করে আর কি মুছে নিলাম। আর জানো তো এই যে টাইলসগুলো পাতা হয়েছে, যে আমাদের উপরে টাইলস লাগানো হয়েছে, তো এখান থেকে এই যে টুকরা বেঁচে গেছে, তো ওইগুলোই আর কি এখানে বসানো হয়েছে। দেখতে এত ভালো লাগে এখন কি বলবো, সাদা টাইলস ওই যে লাল হলুদ কালারের ফুল দিতে এত ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। দেখো কত সুন্দর সাদার উপর ফুটে উঠেছে, দেখতে ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো তোমাদের কেমন লাগছে। তো এই যে পূজা দিয়ে সমস্ত ঠাকুরের আসনে মানে চরণে ফুল দিলাম, তারপর আসনটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তারপরে এই যে মাথাটা পেঁচিয়ে রেখেছিলাম গামছাটায় মানে জলটা ঝরার জন্য, তো ঝরে গেছে। এতটা সিল্কি হয়েছে চুল কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর সিল্কি হয়েছে আর একদম চকচক করছিল চুলগুলো, দেখতে খুব ভালো লাগছিল। তো পরে আর কি চিরুনি করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।